হ্যালো বন্ধুরা, ময়রা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। তো দেখো, আমি এখানে ছোট চিংড়ি মাছ নিয়েছি, কেটে নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছি। আর আমার এখানে মশলা লাগছে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর সাথে আছে গোটা মৌরি, গোটা সর্ষে, কাজু বাদাম আর টক দই, আর সাথে আছে দুধ। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, দিয়ে দেব পেঁয়াজ বাটা। ভালো করে নেড়ে নেব। এবারে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম সর্ষের পেস্ট। স্বাদ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। আবারও ভালো করে নাড়িয়ে নেব। কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আধ বাটি দুধ। এরপরে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। এবারে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। রেডি হয়ে গেল চিংড়ির মালাইকারি। এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি।